দেখো করে কি। হ্যাঁ বেটা এদিকে।
আবার যা রাগ, ওরে বাবা।
এই বুঝবি তুমি।
শবে বরাত।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন একটি পর্বে। দেখছেন আমার বন্ধুর খামার, আমি মাঝে মাঝে আসি, আপনারা অনেকে জানেন এই খামার দেখছেন আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন। তো আজকে আসলে গরুগুলোর কীরকম পরিবর্তন আসলো সে বিষয়ে আমাকে একটু বললো যে দেখতে। তো যেমন কথা ঠিক তেমনই কাজ, আমি একটু দেখতে আসলাম। তো আপনারাও একটু পরিবর্তনটা জাস্ট একটু অনুমান করেন এবং দেখবেন যে আসলে কীরকম পরিবর্তনটা হইলো। তো আমার কাছে পরিবর্তন আশানুরূপ পরিবর্তন হয়েছে মনে হচ্ছে। আর বেশ শুকনো ছিল যখন ফার্স্ট টাইম কিনছে গরুটা, এখন একটু হলেও মোটা হয়েছে এবং মাংস টোটালি 7 মনের মতো আমার কাছে আইডিয়া হচ্ছে। এর গরুগুলার আসলে ম্যাট নাই, এর জন্য এক জায়গায় একটু ক্ষতর মতো মনে হচ্ছে। পিছন পায়ের উপরে সেটে যেয়ে দেখুন, ম্যাট অবশ্যই রাখতে হবে। এ স্যার ম্যাট ম্যাট
ছেলে কই তো মেয়ের দিকে হবে।
সেল এখন কোথায়? সেল আরও 2 মাস সময় লাগবে।
শবে বরাতে।
শবে বরাত আর কতদিন? ফেব্রুয়ারির অর্ধাঅর্ধি নাকি?
18 তারিখ।
18 তারিখ। তাহলে আজকে রোজা, ফেব্রুয়ারি সম্ভবত 2 তারিখ,
না, 18 তারিখ রোজা, 2 তারিখ।
জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি, 2 মাস আছে। 2 মাসে তোমার গরু আশা করা যাচ্ছে 10 মনের লোড হবে আর কি।
10 20-এ 200।
তোমাকে তো আইডিয়াই দিয়েছিলাম ওইরকম 200 220, মানে তোমার উপরে 1 লাখ আসবে। তুমি কিনছো 1,27,000 না, উপরে 1 লাখ আসবে যতক্ষণ না পর্যন্ত এই ইয়াটা পরিবর্তন না হবে। বিশেষ করে যে উপরের যে মানে মেরুদণ্ডটা আছে পায়ের উপরে, এই মেরুদণ্ডটা সমান হবে।
এখন কি 7 মণ?
7 মণ প্লাস মাইনাস 10 কেজি হতে পারে। কিন্তু
কালোটা দেখো তো, কালোটা
কালোটা তো দেখবো, অনেক ভালো হয়েছে পরিবর্তন ইনশাআল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। পরিবর্তন হওয়া শুরু হয়েছে, বুঝছো না? আর পরিবর্তনের হাওয়া একবার যদি লাগে চেঞ্জ হইতে আর সময় লাগে না, এটা একটু খেয়াল রেখো।
আমার কাছে মনে চেঞ্জ হয়নি,
7 মণ লোড হয়েছে, প্লাস মাইনাস 10 কেজি। তবে এই যে বাচ্চাগুলোর বেশ পরিবর্তন হয়েছে,
কিন্তু তো আগে হয়ে গেছে।
তবে কিন্তু ফিট দেই না।
বেশ করে সাদাটার পরিবর্তন একটু বেশি হয়েছে, কালোটারও পরিবর্তন হয়েছে,
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ঘুরে দেখে আসি, দাঁড়াও। নাহলে বাঁধে দিই, নাহলে ঢিসে দিবে যে, বাঁধে দিই।
সাদাটার পরিবর্তন বেশ ভালো হয়েছে।
এখন দাঁড়িয়ে হয়ে গেছে,
শিং টিং হয়ে গেছে না। এখন বিক্রি করলে তোমার
বাঁধে দে, ঢিসা দিবে।
60, 65, 70-এর কাছাকাছি আসবে।
তুমি তো এরকম গরুই কেনো, আগে কিনতা।
না, আমি হচ্ছে বড় গরু কিনা আগে কিনতাম, হ্যাঁ ছোটো গরু আমি এখন কেনা বাদ দিচ্ছি।
এইটা দেখো তো, এটা গাভিন কিনা আমি তো বুঝতে পারছি।
এটা গাবিন, গাবিন,
হ্যাঁ, ওইটা ওইটা
এইটা গাবিন।
ওইটা
এটা কি বাছুর কত মাস হলো বীজ দেওয়ার?
7 মাস। বেটা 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 বেটা, কি বেটা?
হিটে যেহেতু আসে নাই তাহলে গাবিন,
আরে গাভিন 7 মাস, বাছুর তো 1 বছর পার হয়েছে। এই সাদাটা এটা,
গাবিন তো চামড়া তো কাঁচা হয়ে গেছে,
এই ধরো, এই ধরো, ধরো, আমি ধরো, এই যে ধরো, পুলি দেখছো, ওইটা ওইটা
একটু পরিবর্তন হয়েছে কালোটা। আর বীজ টিজ দিও না,
না দেবো না।
অনেকবার বীজ দিছো, যেহেতু কনসেপ্ট করতেছে না, অতএব এটা বিক্রি করতে হবে। মোটামুটি শবে বরাতে 180 যাবে, বেশিও যেতে পারে।
এখন কেমন হবে?
6 মণ একটু কম হতে পারে, 6 মণই ধরা যাবে আর কি এখন।
1.20 না?
মানে শবে বরাতে তোমার এই গরুটা 170-80 খুব যাবে, বুঝছো? আর বীজ টিজ দিও না।
রাখো, ভিডিও রাখো, তোমার সাথে আলাপ আছে, ভিডিও রাখো, তোমার সাথে আলাপ আছে, ভিডিও রাখো।
আলাপ তো করবা, শেষ করব এখন, ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমরা জাস্ট যতটুকু তথ্য নেওয়ার তথ্য নিয়ে নিলাম যে গরু এই গরুটা কেনা ছিল কত স্যার? এটা কালোটা মানে এভারেজে কিনছো 4টা নাকি? এই দুইটা আর এই দুইটা 350।
এইখানকার দুইটা আর এই বাচ্চা দুইটা 350 কেনা। তার 60 60 120 আর 120, এ দুইটা 130, 130 আর আর 120 100।
130। 120, 100,
তাহলে ওইখানে হচ্ছে তোমার মনে করেন 220 আর এখানে হচ্ছে 130, 350।
350।
তো এখনও তো 350 কিনছো, 350, তাহলে কী হলো?
তো এগুলো তো কেনা তো টাকা দিছি 4,50,000, দাম ধরছি আমি 3,50,000।
বেশ, আরও 50 পাবা, আরও 1 লক্ষ পাবা। আচ্ছা হোক, সমস্যা নেই, আত্মীয়র গরু, এটা কোনো বিষয়ই না। আমরা দীর্ঘায়িত করতেছি না। আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে প্রোগ্রামটি শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।